أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد. Rajanagar Ranihat degree college জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন এজাম রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লিন এজাম, কোরআনুল কারীমের সূরা হজের চৌত্রিশ নম্বর আয়াত কারিমা অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে মুসলিম জাতির উপর আবশ্যকীত একটি অনন্য ইবাদত কুরবানি সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব। রব্বে করিম আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন। মুসল্লিন এজাম, আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে ইরশাদ করছেন, প্রত্যেক উম্মত, প্রত্যেক জাতির হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত প্রজন্ম এসেছে, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক প্রজন্মের উপর, প্রত্যেক জাতির উপর, প্রত্যেক মুসলমান জাতির উপর আল্লাহ রব্বুল আলামিন কুরবানি আবশ্যক করেছেন, যেন বান্দা তাদের দেওয়া রিজিক থেকে চতুষ্পদ প্রাণীর মাধ্যমে, চতুষ্পদ প্রাণী জবেহের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে।
আল্লাহ রব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে কোরবানির প্রসঙ্গ আলোকপাত করেছেন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন এই কুরবানির বিধান হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যুগে যুগে প্রত্যেক উম্মতের উপর এই কুরবানির বিধান রেখেছিলেন। বিধানের মধ্যে তারতম্য ছিল, কাইফিয়তের পদ্ধতির মধ্যে তারতম্য ছিল, কিন্তু এই কুরবানি এটা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টির সূচনা লগ্ন থেকে প্রত্যেক জাতির উপর আবশ্যক করেছিলেন। মূলত কুরবানি বলতে কি বুঝি আমরা? কিতাবের মধ্যে কুরবানির সংজ্ঞা দিতে গিয়ে বর্ণনা করা হয়েছে, ওয়াল কুরবানু মা ইয়াতাকাররাবু বিহি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। বান্দা যে বিষয়ের মাধ্যমে, যে বস্তুকে উৎসর্গ করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারে, সেটাকে বলা হচ্ছে কুরবানি। হাদিস শরীফের দিকে যদি আমরা তাকাই, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি এটা কি? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন, এটি হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তোমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই কুরবানি করে আমাদের লাভ কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেকুল্লি শাআরাতিন হাসানাতুন, তোমরা কুরবানির জন্য যে পশু ক্রয় করবে, আল্লাহ রব্বুল আলামিন এই পশু জবে করার বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামার মধ্যে ওই কুরবানির পশুর গায়ের মধ্যে যত পশম থাকবে সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দেবেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ।
এই কুরবানি কার উপর ওয়াজিব, কোন ব্যক্তি কুরবানি করবে, এই প্রসঙ্গে কিতাবের মধ্যে এসেছে কুরবানি ওয়াজিব হবে ওই ব্যক্তির উপর যে ব্যক্তি কুরবানির দিন সকালবেলা জিলহজ মাসের দশ তারিখ সকালবেলা যার যার নিকট নেশাব পরিমাণ সম্পদ থাকবে, অর্থাৎ ওই জাকাতের যে নেশাব মানদণ্ড, ওই জাকাতের নেশাব সমপরিমাণ যদি সম্পদ কোনো বান্দার কাছে জিলহজ মাসের দশ তারিখ সকালবেলা প্রত্যুষে থাকে, তাহলে তার উপর জাকাত তার উপর জাকাত যেমনিভাবে ওয়াজিব হয় অনুরূপভাবে কুরবানি ওয়াজিব হবে। তবে জাকাতের মধ্যে এক বছর হৌলানে হৌল এক বছর পরিপূর্ণ হওয়া শর্ত, কিন্তু কুরবানির মধ্যে এক বছর পরিপূর্ণ হওয়া এটা আবশ্যক নয়। কুরবানির দিন সকালবেলা জিলহজ মাসের দশ তারিখ যদি ওই ব্যক্তি মালিকে নেসাব হয় তথা সাড়ে বাহান্ন ভরি রূপার সমপরিমাণ সম্পদের মালিক যদি হয় কিংবা সাড়ে সাত ভরি স্বর্ণের মালিক যদি হয় কিংবা দুইশত দেরহামের সমপরিমাণ মালিক যদি হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। বর্তমান সময়ে প্রায় আশি হাজার টাকা, আশি হাজার টাকা যদি কারো কাছে কুরবানির দিন সকালবেলা অতিরিক্ত থাকে, নিজের ভরণ পোষণ, ফ্যামিলির ভরণ পোষণের অতিরিক্ত যদি কোনো বালেক মুসলমানের উপর নিকট থাকে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। এই কুরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্যে কিছু শর্ত রয়েছে। ওই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন বান্দার ওই কুরবানি কবুল করবেন। সর্বপ্রথম যেটি, সেটি হচ্ছে আল ইখলাস। সূরা মায়েদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে ইখলাস সম্পর্কে রয়েছে। বান্দার আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হওয়ার জন্যে পূর্ব শর্ত হচ্ছে বান্দার ওই আমলের মধ্যে ইখলাস থাকতে হবে, রিয়া সুমআ পরিপন্থী হতে হবে, তার ওই আমলের মধ্যে লৌকিকতা থাকতে পারবে না।
খালেস আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্যে ওই কুরবানি আদায় করতে হবে। যদি কুরবানি আদায় করার সময় এই মন মানসিকতা থাকে যে এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু আমারটা হবে, যেন মানুষ জানতে পারে এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে বড় কুরবানি কে দিয়েছে, তাহলে আমার আপনার ওই ইবাদত, ওই কুরবানি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। যেমনি ভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হাবিল কাবিল উভয়ে কুরবানি করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন উভয়ের কুরবানি কবুল করেন নাই, মাত্র একজনের কুরবানি কবুল করেছেন, যার নাম হাবিল। কারণ তার অন্তরের মধ্যে আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য ছিল, আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করেছিলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিলের কুরবানি কবুল করেছিলেন, আর কাবিলের কুরবানির উদ্দেশ্য ছিল তার বোনকে বিবাহ করা। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন, উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর পক্ষ থেকে উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরবানি দেওয়া, এটা উম্মতের কাছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত রয়েছে সেটার বহিঃপ্রকাশ। এই জন্য আমাদের দেশের মধ্যে একটি প্রচলন রয়েছে, যারা কুরবানি দেয়, গরু কুরবানি দেয় কিংবা মহিষ কুরবানি দেয় কিংবা উট কুরবানি দেয়, তারা ওই সাত, যেহেতু একটি কুরবানির পশু উট, গরু, মহিষ, এগুলোর মধ্যে সাত জনের নাম দেওয়া যায়, সাত ভাগে কুরবানি করা যায়। এই জন্য আমাদের দেশে প্রচলন রয়েছে যে একটি ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কুরবানি করা, এটা বৈধ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে উম্মতের মহব্বত রয়েছে, উম্মতের ভালোবাসা রয়েছে, সেটা বহিঃপ্রকাশ। তো যাদের পক্ষে সম্ভব আপনারা আপনাদের পশু কুরবানি করার মধ্যে যদি একটি ইচ্ছা বাকি থাকে, ওই হিস্সাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামের নামের উপর দিবেন।